আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, এমপিভুক্ত বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান জাতীয়করণ এটা কিন্তু এখন প্রাণের দাবি। গত বছর 2023 সালেও কিন্তু এই শিক্ষক কর্মচারীগণ তারা রাজপথে ছিল প্রায় 6 মাস, কিন্তু 6 মাস অতিবাহিত হওয়ার পরেও শেখ হাসিনা প্রধানমন্ত্রী তার কিন্তু একটিও বোধোদয় হয়নি এবং সেখান থেকে কিন্তু আমাদেরকে খালি হাতে ফিরে আসতে হয়েছিল। তো এখন আমাদের প্রাণের দাবি শিক্ষা ব্যবস্থা জাতীয়করণ করা। তো আমরা জানি যে গত বছরের জুলাই মাসে বেসরকারি শিক্ষকরা শিক্ষা ব্যবস্থা জাতীয়করণের দাবিতে 6 মাস তার আন্দোলন করেছিল। ওই সময় তৎকালীন শিক্ষা উপমন্ত্রী মহিবুল হাসান চৌধুরী এবং প্রধানমন্ত্রী রাজনৈতিক উপদেষ্টা কবির বিন আনোয়ার শিক্ষকদের সঙ্গে বৈঠক করেন। সেখানে তারা জাতীয়করণ না হলেও বেতন ভাতা বাড়ানোর আশ্বাস দেন। অথচ এরপরে এক বছর পার হলেও কোনো কিছুই বাস্তবায়ন করা হয়নি। উল্টো শিক্ষকদের ছুটি কাটছাঁট করা হয়েছে। এতে শিক্ষক সমাজের মাঝে ব্যাপক প্রতিক্রিয়া দেখা যায়। তবে অন্তর্বর্তীকালীন নতুন সরকার ক্ষমতা নেওয়ার পর শিক্ষকরা আবার আশায় বুক বেঁধেছেন। শিক্ষকদের দাবি, সরকার প্রতিষ্ঠানের আয় কোষাগারে নিয়ে সেটা দিয়ে জাতীয়করণ করলে এত বেশি ব্যয় করতে হবে না। এতে শিক্ষকদের দীর্ঘদিনের দাবি বেতন ভাতা বৃদ্ধি, শতভাগ উৎসব ভাতা, ইএফটিতে বেতন প্রদান ও বদলি চালু হবে এবং কমিটি প্রথার বিলোপ ঘটবে। ফলে শিক্ষার মান উন্নয়নের পাশাপাশি মেধাবীরা শিক্ষকতার প্রতি আগ্রহী হবেন। এতে বৈষম্যহীন মেধাভিত্তিক নতুন বাংলাদেশ গড়ার পথ সুগম হবে। দর্শক, এর সাথে আপনাদেরকে আরও একটি বিষয় জানিয়ে দিচ্ছি যে নতুন সরকার আগমনের পরে কিন্তু বেশ কিছু প্রতিষ্ঠানে কিন্তু তারা তাদের চাকরি স্থায়ীকরণ করেছে। আমরা জানি গ্রাম পুলিশ তারা চাকরি স্থায়ীকরণ করেছে। এরপর নির্বাচন কমিশনের অধীনে কিছু জনগোষ্ঠী তারাও কিন্তু তাদের চাকরি স্থায়ীকরণ করেছে। এরকম কিন্তু নজির এখন ঘটছে। তো আমরা আশা করতে পারি নতুন সরকার আগমনের পরে আমাদের এমপিভুক্ত বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান খুব দ্রুতই জাতীয়করণের মধ্যে চলে আসবে। তো দর্শক, এটাই ছিল আজকের গুরুত্বপূর্ণ আপডেট তথ্য। সকলেই ভালো থাকবেন।